কবিতার নাম আমার কিছু কষ্ট আছে। আমার কিছু কষ্ট আছে, আমার কিছু ভালোবাসা আছে। নেবে তুমি কষ্ট নাকি ভালোবাসা? না থাক, তুমি বরং ভালোবাসা নাও, কষ্টগুলো আমারই থাক। আমার কিছু অনন্ত বিরহ আছে, আছে কিছু মিলনের মধুর তিথি। নেবে তুমি বিরহ নাকি ভালোবাসা? না থাক, তুমি বরং মিলনের সুখ নাও, অনন্ত বিরহ আমারই থাক। আমার কিছু ভালো লাগার অনুভূতি আছে, আছে ভালোবাসি না বলার নীরব দহন। নেবে তুমি দহন নাকি সুখের অনুভব? না থাক, তুমি বরং সুখের শিহরণ নাও, দহন জ্বালা আমারই থাক। আমার কিছু গোলাপ আছে, কাঁটা আছে, আছে তার সৌরভ। নেবে তুমি কাঁটা নাকি সৌরভ? না থাক, তুমি বরং সৌরভ নাও, কাঁটাগুলো আমারই থাক। আমার কিছু কষ্ট আছে, আমার কিছু ভালোবাসা আছে। নেবে তুমি কষ্ট নাকি ভালোবাসা? না থাক, তুমি বরং ভালোবাসা নাও, কষ্টগুলো আমারই থাক।